ভাটপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর দেওয়াল লিখনে কালি ছিটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি প্রার্থী অর্জুন সিং এর যে সমস্ত দেওয়াল ছিল সেই সমস্ত দেওয়ালগুলোতে কালি ছিটিয়ে দেওয়া হয় এবং যারা দেওয়াল লেখার কাজ করছিল তাদের মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিজেপির পক্ষ থেকে জগদ্দল থানা ঘেরাও করা হয়।
ওই বাইশ নম্বর তৃণমূল কর্মীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ওই অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে বাইশ নম্বর ওয়ার্ডে যারা বিজেপি কর্মীকে মেরেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। অবিলম্বে বাইশ নম্বর।
पुलिस का तानाशाही नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। জিন্দাবাদ। বাইশ নম্বর ওয়ার্ড में दीवार মোচা হলো কেউ পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাইশ নম্বর ওয়ার্ডে দেওয়াল মোচা হলো কেন পুলিশ প্রশাসন জবাব দাও।
সকাল থেকে এইখানে আমি কাজে এসেছি, ব্যারাকপুর থেকে শিউলিগ্রাম পঞ্চায়েতের এরিয়া থেকে আমি এখানে কাজে এসেছি যে ভারতীয় জনতা পার্টির ওয়াল লেখন কর্মসূচিতে। এখানে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ঘন্টাখানেক আগে আমাকে ধাক্কাধাক্কি করে, মারধর করে, এমনকি ফোন কেড়ে নিয়েছিল। ফোনটা আছাড় মারতে গেছিলো, আমি নিয়ে নিয়েছি।
কি করছে? দেওয়াল লিখছে।
দেওয়াল লিখছিলাম, অর্জুন সিংয়ের নাম লেখা হচ্ছিল দেওয়ালে। যখন দেওয়ালটা লেখা হয় আমাকে, তারপরে ওরা এসে প্রায় বারো থেকে তেরো জন আমাকে ধাক্কাধাক্কি করে, মারতে যায়, ধাক্কা দেয়, বুকে আঘাত করে।
কোথায় দেওয়াল লিখছে?
ওটা হচ্ছে পাওয়ার হাউসের সামনেটা।
শ্যামনগর, শ্যামনগর।
হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর পাওয়ার হাউসের সামনে, বাইশ নম্বর।
বাইশ নম্বর ওয়ার্ড।
তারপরে ওনারা এসে আমাকে ধাক্কি ধাক্কা করে, তারপরে বলছে বাজে বাজে গালিগালাজ করে কি এখান থেকে চলে যায়, এরপরে অবস্থা খারাপ হয়ে যাবে, এইসব জিনিস। ওরা ওরা বারো তেরো জন ছিল।
কতজন ছিল? কি বলে গেছে? দেওয়াল লেখা দিতে বলে?
বলছে এখানে কোনো দেওয়াল লেখা চলবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, নালে পরে এরপরে মারধর শুরু হবে।
তারপর দেয়ালটাও পুছে দেয়।
দেওয়ালের মধ্যে আমার বালতিতে যেসব জলগুলো ছিল আমাকে রঙগুলো নষ্ট করছিল। আমি বললাম দেখুন রঙগুলো নষ্ট করবেন না, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখান থেকে। তারপরে আমি সরে যাই, গিয়ে তারপরে এই অখিলেশ দাকে ফোন করি যে দাদা এখানে অশান্তি করছে।
মারে আপনার
তা বললো ঠিক আছে তুমি পার্টি অফিসে আসো, আমরা সবাই আসছি।
আপনারা তোমরা তো মানে এমনি মানে দেয়াল লেখারই কাজ করো?
মারধর
দেওয়াল লেখনেরই কাজ করি।
বলছি শুধু তো বিজেপি না, অন্যান্য পার্টিরও তো দেয়াল লেখো। তোমরা যখন দেয়াল লেখো
ওয়াল লেখন বলতে এই পর্যন্ত ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় কাজ আমি করছি বিজেপি, এমনকি দমদম লোকসভারও কাজ আমি করছি, শীলভদ্র দত্ত।
বিজেপির কাজ, সময় বিজেপি যত দেয়াল তুমি লেখো।
হ্যাঁ, বিজেপি যত দেওয়াল সব আমিই করি।
কোনো জায়গায় এরকম হয়েছে যে দেয়াল লিখতে গিয়ে এইভাবে?
এরকম কোনো দিকে হয়নি, শুধুমাত্র এখানে এই প্রথম যে তৃণমূলের সন্ত্রাসবাদীরা এসে আমাকে ধাক্কাধাক্কি করে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নীলগঞ্জ মাতারাঙ্গি মোড়, বারাসাত ব্যারাকপুর।
ওখানে সব দেয়ালই তুমি লিখছো এখন।
ওখানে টোটাল ব্যারাকপুর থেকে শুরু করে শিউলি, মোহনপুর টোটাল কাজই আমি করি।
কোনো জায়গায় এরকম ঘটনা ঘটেনি?
কোনো জায়গায় এরকম কোনো কিছু হয়নি।
তোমার নাম?
আমার নাম শান্তনু সরকার।